গতকাল ধানবাদ জেলার, क्या जंगल का नाम क्या है? ভবরা জঙ্গল। ভবরা জঙ্গলে আমাদের পুরুলিয়ার ভাগাবান পাড়ার মূল বাসিন্দা, আজ 2 বছর থেকে কাটিন পাড়াতে আজাদ আনসারির সঙ্গে থাকতেন এই দিদি, তার ছেলে, তার নাম অঙ্কুশ পান্ডে, তাকে ভাবরা জঙ্গলের একদম পুরা গভীর এরিয়ার থেকে বস্তা বন্দি অবস্থায়, আহত অবস্থায় পাওয়া যায়। তাকে গ্রামীণে ওখান থেকে রেস্কিউ করে তুলে নিয়ে পুলিশের হাতে দিয়ে ধানবাদ হাসপাতালে ভর্তি করা হয়। আমি কালকে সূচনা পেয়ে আমি কলকাতাতে ছিলাম, কলকাতা থেকে সোজা পুরুলিয়া দিয়ে আমি ধানবাদে এলাম। আসার পরে আমি খবরটা শুনে আরও আচম্বিত হলাম কি বাচ্চাটাকে প্রথমে বলেছে আজাদ আনসারি, চলো তোমার ফুফুর বাড়িতে নিয়ে যাব, এই শব্দটাই বাচ্চাটা বলেছে। নিয়ে গিয়ে জঙ্গল, হ্যাঁ, তাকে নিয়ে এসছে, এখানে নিয়ে এসে তাকে মেরেছে, সেন্সলেস করেছে, বস্তাতে বন্দি করেছে, ফেলে দিয়েছে। ও ভেবেছে সে হত্যা হয়ে গেছে, শেষ হয়ে গেছে। পরবর্তীকালে তাকে অ্যাডমিট করা হয়। আমি দিদির অপেক্ষায় ছিলাম। আমার পাশেই যিনি আছেন তিনি হচ্ছেন সেই বাচ্চার মা, তার নাম হচ্ছে সরলা দুবে। আমি তাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে ঘটনা। ইনাকে যখন জিজ্ঞেস করার পরে আমি মারাত্মক অভিযোগ পেয়েছি। আজ 2 বছর আগে এনার উপরও সামূহিক দুষ্কর্ম করেছে, ইনি সিডাব্লিউসির কাছেও স্বীকার করেছেন। তার মূল পান্ডা ছিল আজাদ আনসারি, তার কারণে তার স্বামীও ছেড়ে দেয় এবং তার সঙ্গে যে ছোট মেয়ে 12 বছরের, তার উপরও কন্টিনিউ দুষ্কর্ম হয়ে করেছে, সেটা করেছে আজাদ আনসারি। আমি বলতে চাইছি, এত বড় ঘটনা ঘটা সত্ত্বেও 24 ঘন্টার থেকে 48 ঘন্টা হওয়া পর্যন্ত সবাই জেনে গেছে, পুরুলিয়ার প্রশাসন কিন্তু কোনো জানেনি। কারণ আজাদ আনসারি হচ্ছে তৃণমূলের লোকালের নেতা, ওখানের স্থানীয় কাউন্সিলর সমেত তারা ম্যানেজ করতে চাইছে কেসটা, যাতে কেসটা ধামাচাপা হয়ে যায়, এই কেস আগে না বাড়ে। এই মডেলটা হচ্ছে, এটা হচ্ছে ডায়মন্ডহারবার মডেল। কারণ ডায়মন্ড হারবার থেকে মাননীয় অভিষেক ব্যানার্জি বলেছিলেন কি তার মডেল নাকি সারা পশ্চিমবাংলায় চলবে, আর সেই জন্য ওখান থেকে এসপি পাঠিয়েছেন। ইলেকশন কমিশনারকে আমি ধন্যবাদ জানাবো, ইলেকশনের সময় তাকে তুলে নিয়েছিল, আবার সেই এসপিকেই পাঠিয়েছে, আর তার নেতৃত্বে এখানে চলছে প্রশাসন এবং লোকাল থানাও কিছু জানে না। তার মানেটা কি হচ্ছে? হয় জেনে বুঝে তারা এটা সহযোগিতা করছে, বিশেষ কোনো একটা ধর্মকে তারা সহযোগিতা করছে যাতে এই ডায়মন্ডহারবার মডেল হয়ে বাংলাদেশে পরিণত হয়। এটা তো লাভ জিহাদও বলবো না, এটা তো তার থেকেও ভয়ঙ্কর আছে। পরিবারের সঙ্গে ছিল, তাকে জবরদস্তি তুলে নিয়ে গেছে, থাকতে বাধ্য করেছে, মেয়ের উপরে ধর্ষণ করেছে, ছেলেকে মার্ডার করছে, পুলিশ প্রশাসন কিচ্ছু জানে না। একজন অসহায় মহিলা যাবে কোথায়? আমরা খবর পেয়ে তার পাশে আছি। আমি ধন্যবাদ জানাবো এখানের আমাদের ধানবাদের যে মুকেশ দা আছেন, সঞ্জয় দা আছেন, আমাদের ভানু দা আছেন, এনারা এখানে লোকাল স্তরে খুব সহযোগিতা করেছেন এখানে, হ্যাঁ, এবং তারা কাল থেকেই পুরো লেগে আছেন। এই আমরা চাইবো ইমিডিয়েট যে দোষী আছে তার ব্যবস্থা হোক এবং এই নিষ্ক্রিয় যে প্রশাসনের অধিকারী আছে তাদের উপর ইমিডিয়েট ব্যবস্থা হোক। কারণ মমতা ব্যানার্জির যে চক্রান্ত গ্রেটার বাংলাদেশ বানানো, সেটা আমরা সফল হতে দেব না।
আজাদ আনসারি কোথায় আছে?
আজাদ আনসারি আমি আজকেই শুনলাম কি কেউ একজন সিডব্লিউসির অফিসারকে সে ফোন করেছিল, ফোন করে বলেছে কে এই ছেলে আমি নিয়ে যাব, তুলে নিয়ে যাব, ওই আশপাশেই কোথাও লুকিয়ে আছে। আমি প্রশাসনের কাছে আজকে এসেছিলাম, আমি এসএসপি সাহেব যে ধানবাদ তার সঙ্গে দেখা করলাম, দেখা করে আমি তাকে অনুরোধ করলাম কি ইমিডিয়েট সেই ছেলেকে সুরক্ষার ব্যবস্থা করুন, তাকে যে কোনো মুহূর্তে কোনো কিছু ঘটাতে পারে, তার টিম এখানে ঘুরছে। সেই জন্যে উনিও বললেন আমি দেখছি।
পুরুলিয়া এসপি কি বললো?
পুরুলিয়া এসপির সঙ্গে আমার কথা হয়নি, কারণ পশ্চিমবাংলার যে প্রশাসনিক অধিকারী আছে না আমাদের BJP যারা জেতা প্রতিনিধি আছে তার সঙ্গে কথা বলতে রুচি লাগে ওদের, না কোনো কিছু লাগে। ওরা জনপ্রতিনিধি বলেই আমাদেরকে মনে করে না। যারা BJP র থেকে কিংবা অন্য সিম্বল থেকে জিতে আসে তারা কোনো বেঙ্গলের প্রতিনিধি নয়। শুধু তৃণমূল থেকে যারা জিতে আসে বেঙ্গলের প্রশাসনের কাছে তারাই হচ্ছে একমাত্র জনপ্রতিনিধি।